তো গাইজ দেখো আমাকে কে রোস্ট করেছে, তোমরা প্রথমে এই ভিডিওটা দেখো।
তো গাইজ আজকে আমি গিয়েছিলাম হচ্ছে মাঠে, আর মাঠে গিয়ে উড়বো না তা তো কখনোই হতে পারে না। খোলা আকাশে একদম উড়ছি, এত ভালো লাগছে যে তোমাদের আমি কি বলবো।
ভারতের আর চিন্তা নেই, ড্রোনের খরচা বেঁচে গেল। এরপরে নাইটি পরা বৌদি উড়ে উড়ে পাকিস্তানে গিয়ে সার্জিক্যাল স্ট্রাইক করবে।
খোলা আকাশে একদম উড়ছি, এত ভালো লাগছে যে তোমাদের আমি কি বলবো।
একবারে ডিপলি ভাবুন এই ভদ্র মহিলার দুঃসাহস কতটা। এটা ততটা রিস্কি যতটা একটা ভদ্রলোকের লুঙ্গি পরে তাল গাছে উঠে তাল পাড়ার মতো, যখন নিচে প্রচুর লোক তালের অপেক্ষায় দাঁড়িয়ে থাকে। সেরকম যতদিন সোশ্যাল মিডিয়া থাকবে ততদিন পোলিও না খাওয়া এরকম কিছু নন সেক্সদের নাইটি পরে আকাশে উড়ার ভিডিও আমাদের সহ্য করে যেতেই হবে। যখন
আমি নাকি জোন ক্যামেরা, যে আর জোন ক্যামেরার দরকারই নেই, ঠিক আছে, এইভাবে আমাকে বলেছে। আর আমাকে বলছে আমি নাকি উঠতে পারি না, আমি নাকি এডিট করি। আচ্ছা তোমার সামনে আজকে আমি উড়ে দেখাচ্ছি, যদি উঠতে না পারি তাহলে আমাকে পরের ভিডিওতে রিপ্লাই দিও।
শোনো মৃন্ময়দা, আমি না উঠতে পারি, ঠিক আছে? আমি কোনো জোন ক্যামেরা না যে ক্যামেরা করতে থাকবো, ঠিক আছে? আমি উঠতে পারি, জাস্ট তোমাদেরকে এটাই দেখ।
কি দেখেছো, আমি উঠতে পারি। আর যেন নেক্সট টাইম যেন আমাকে না বলা হয় যে আমি উঠতে পারি না।